শুভ সকাল বন্ধুরা। আজকের শেয়ারটি একটু ভিন্ন ধরনের। অনেক বড় প্রতারনার ফাঁদে পড়েছি আমি, এবং প্রতারক যখন নিজের শহরের এক নামিদামি ব্যবসায়িক প্রতিষ্ঠান। দেখুন যে রানিং জুলাই মাসের ছয় তারিখে আমি একটা ফার্নিচারের দোকানে গেলাম। শহরের নামি দামি ফার্নিচারের দোকান, অনেক বড় এবং ইউনিক সব কালেকশান এবং গর্জিয়াস, সেই সাথে এক্সপেন্সিভও বটে। ছেলেকে সঙ্গে করে নিয়ে আমি সেই ফার্নিচারের শপে গেলাম এবং একটি ডাইনিং টেবিল আমি চয়েস করলাম। যেহেতু আমার ডাইনিং টেবিল বিয়ের পরে প্রথম থেকেই আর কি ফোর সিটার ছিল এবং ভীষণ ভালো ছিল ডাইনিং টেবিলটা, যার জন্য প্রয়োজন হয়নি। তো এটা মূলত একটু শখের বশেই সিক্স সিটারে নিলাম। যেহেতু রিসেন্ট বোনের ফ্ল্যাটে গিয়েছিলাম তার গৃহপ্রবেশ উপলক্ষে, এবং ওর একটি মার্বেল টপের যে সিক্স সিটার ডাইনিং টেবিলটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো আমিও ডিসিশান নিলাম যে আমি একটা নেব আর কি। তো যার জন্যই আর কি আমি সেই ফার্নিচারের শপে গেলাম এবং যথারীতি একটা কিন্তু চয়েস করলাম। আপনাদের সঙ্গে মূলত আমি সেটা শেয়ার করছি এবং বিভিন্ন ক্লিপিংস আমি আপনাদের শেয়ার করব। দেখুন, এই ধরনের ফার্নিচারটা বা ডাইনিং টেবিলটা আমি কিন্তু নিয়েছিলাম। আপনাদের আমি বিলটা দেখাই এবং যথারীতি পছন্দ হওয়ার ফলে আমি তাদের কিন্তু কিছু অ্যাডভান্স করেছিলাম। সেই সঙ্গে একটা আমার টিভি ইউনিট, যেটা লোয়ার টিভি ইউনিট, সেটাও ছিল সঙ্গে। তো আমি এটা চয়েস করে বেশ কিছু অ্যাডভান্স আমি করে এসেছিলাম এবং আমাকে আমি বারবার তাদের জানিয়েছিলাম যে যেটা ডিসপ্লে করা আছে সেটা আমি নেব না, আমাকে একেবারে ফ্রেশ আমাকে দেবেন, প্রোডাক্টটা যাতে আমার ফ্রেশ হয় সেটাই আমাকে দেবেন। এবং ওনারা কথা দিয়েছিল যে হ্যাঁ, এটা ডিসপ্লে করা আছে ম্যাম, যে যেটা চাই আমরা, অনেকেই ডিসপ্লেটা চাই, আমরা তখন ডিসপ্লেটা দিই এবং অনেকে বলে ফ্রেশ আনিয়ে দিতে বা গোডাউন থেকে দিতে বা কোম্পানি থেকে নিয়ে এসে দিতে, আমরা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের সেটাই কিন্তু প্রোভাইড করি। তো দেখুন, যথারীতি আমি কিন্তু চলে এলাম। আমাকে এটা দেওয়ার কথা ছিল, বললো এক সপ্তাহ ওয়েট করতে, যেহেতু প্রোডাক্টটা এক সপ্তাহ পর আসবে। আচ্ছা, মাঝখানে আমি দু একদিন ফোন করলাম, আমাকে জানানো হলো দোকান থেকে যে হ্যাঁ ম্যাম, আর দুদিন একটু ওয়েট করতে হবে, দিল্লি থেকে আসে যেহেতু প্রোডাক্টগুলো একটু সময় নিচ্ছে। তো ঠিক আছে, যথারীতি প্রোডাক্টটা এলো এবং ফার্নিচারের দোকান থেকে আমাকে কিন্তু ফোন করে জানানো হলো যে ম্যাম আপনার প্রোডাক্টটা এসে গেছে, আপনি চলে এসুন, চলে এসে নিয়ে যান। তো আমার সেই সময় শরীরটা ভীষণ খারাপ, জ্বর এবং ঠান্ডা লেগেছিলো, যার ফলে আমি দুই থেকে তিন দিন কিন্তু যেতে পারলাম না। ইচ্ছে থাকলেও আমি কিন্তু বাড়ির বাইরে বেরোতে পারিনি। আর এগুলো মূলত আমার হাজব্যান্ড করে না, এগুলো আমি চয়েস করি, আমি নিই, আমার পছন্দ অনুযায়ী আমি এগুলো করি আর কি। হাজব্যান্ডের অবশ্য হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট থাকে আমার সঙ্গে। তো আমি গেলাম, ছেলেকে সঙ্গে নিয়ে গেছিলাম দুই থেকে তিন দিন পরে, এবং আমি ফুল পেমেন্টটা করলাম। তার আগে আমি কিন্তু একটা ভিডিও করে নিয়েছি, সেই ফার্নিচারের দোকানের একটা ভিডিও করেছি এবং সেই ভিডিওতে আমি বলেছি যে টেকনিশিয়ান দেখাচ্ছিল প্রোডাক্টগুলো, আমি তাকে বললাম যে আমি যে প্রোডাক্টটি নিব, অর্থাৎ ডাইনিং টেবিলটা নেব, সেটা আরও একবার আমি দেখতে চাই। এটা আমি একটু কৌশলেই দেখতে চেয়েছিলাম, যাতে আমি বলেছিলাম যে ডিসপ্লে করা আছে সেটা আমি যেহেতু নেব না, আমার জন্য ডিসপ্লেটাই প্যাকিং করে রাখিনি, তো এটা ভেবেই কিন্তু আমি দেখতে গেছিলাম এবং যথারীতি আমি কিন্তু একটা ভিডিও করে রেখেছিলাম। এবং যখনই দেখলাম ওখানে ডিসপ্লেটা, প্রোডাক্টটা ঠিকই সেই জায়গাতেই আছে, আমার ছেলে দু এক জায়গা সে দেখালো যে দেখো এই কিছু কিছু জায়গা এটার কিন্তু একটু ভেঙে গেছে বা একটু চটে গেছে। তা আমি আমার ছেলেকে বললাম যে না, কোনো সমস্যা নেই, এটা তো ডিসপ্লে আছে, আমি তো ফ্রেশ দিতে বলেছি না, আমার জন্য তো ফ্রেশ নিয়ে আসবে বা আমাকে সেটাই কথা আছে, তা আমার তো এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই, অসুবিধা নেই, যাকগে। তো তারপরে যাই হোক যথারীতি আমি ফুল পেমেন্ট করে চলে এলাম এবং ওদের আমি জাস্ট একটা সময় গেছিলাম দুপুর, এবং প্রোডাক্টটা আমাকে দিতে আসার কথা ছিল, দেখুন সেটা হচ্ছে ঠিক বিকেলের আগে, মানে চারটে থেকে পাঁচটার মধ্যে ওদের আসার কিন্তু কথা ছিল। এবং আমাকে বলল তিনখানা ভ্যান গাড়ি যাবে, তার ভাড়া যেটা লাগবে সেটাও আমাকে নিয়ে নিল, আমি ঠিক সেটা দিয়ে দিলাম। এরপরে যেটা মজার ব্যাপার হচ্ছে, তারা বিকেলে তো এলোই না, এলো ঠিক আটটার সময়, রাত্রি আটটার সময়, এবং তখন তারা আমাকে ফোন করে। তো আমি বললাম যে দেখুন এটা আমার বাড়ির সামনে গলিতে যেহেতু ভ্যানে করে আসবে, সেহেতু যেহেতু এটা মার্বেল টপ, একটু হোঁচট খেতে পারে বা কিছু হতে পারে, তো আপনারা এখন কেন এলেন? আমি তো বিকেলে আসতে বলেছিলাম, এত দেরি হলো কেন? তো বললো ম্যাম কিছু হবে না, এটা আমরা খুব সাবধানে, আমরা পাঁচজন লোক আছি, সাবধানে এটা আমরা নিয়ে আসবো, আপনার ডিসপ্লে করে দেবো, আপনাকে কোনো চিন্তা করতে হবে না, আর এটা ভালো করে প্যাকেজিং করা আছে, অতএব চিন্তার কোনো কারণ নেই।
বেশ যথারীতি অ্যাড্রেস বলে দেওয়া হলো, সে আমার অ্যাড্রেসে এসে নক করলো এবং আমার বাড়ির বাইরে গেটের সামনে আমার যতগুলো লাইট ছিল সব জ্বালিয়ে দেওয়া হলো যাতে তাদের আসতে অসুবিধে না হয় বা প্রোডাক্টটা ওঠাতে নামাতে যাতে কোনো রকম অসুবিধে না হয়। তো সেই মতো করে আমার বিভিন্ন রকম লাইটগুলো জ্বালানো হলো। তারা নিয়ম মানে রীতিমতো এলো এবং যখন ফার্নিচারটা ভেতরে আমার বাড়ির ভেতরে ঢোকাচ্ছিল তখনই আমি আমার একটু খটকা লাগলো। আমি যেহেতু সেই ফার্নিচারের শপে দেখে এলাম পাঁচখানা, যেহেতু এটা সিক্স সিটার ডাইনিং টেবিল, পাঁচখানা এখানে আপনাদের আমি শেয়ার করি, পাঁচখানা যে চেয়ার আছে সবগুলো কিন্তু প্যাকেজ মোড়া আছে, প্যাকেজিং করা আছে। অনলি কিন্তু একটা চেয়ার আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, এটা কিন্তু খোলা অবস্থায় ছিল। আমরা যেটা শপে দেখেছিলাম, ফার্নিচারের যে শপটা সেটাই কিন্তু দেখেছিলাম, এটা কিন্তু খোলা অবস্থায় ছিল। তো যখন ওরা রীতিমতো নিয়ে আসে তখন কিন্তু দেখছি পাঁচটাই প্যাকেজিং করা আছে। দেখুন এখানে একখানা এবং এই যে পরপর তিনখানা, এই যে চারখানা, এটা দিয়ে পাঁচটা এবং ছয় নাম্বার যেটা, এটা কিন্তু প্যাকেজিং করা ছিল না। যেহেতু ডিসপ্লে করা থাকে, বিভিন্ন কাস্টমারদের তাদের দেখাতে হয়, চয়েসের ব্যাপারটা থাকে কাস্টমারদের। তো আমি প্রথমেই যখন নিয়ে আসে বাড়ির ভেতরে যখন এন্ট্রি করে তখন আমি বললাম যে এটা তো ডিসপ্লে করা ছিল দেখলাম, আপনারা ডিসপ্লে করাটাই নিয়ে আসছেন? ওরা বললো না না ম্যাম, আপনার বুঝতে ভুল হচ্ছে, ডিসপ্লে না, আমরা একদম গোডাউন থেকে ফ্রেশ মালটা আমরা কিন্তু নিয়ে আসছি। তো বেশ শুনলাম, কিন্তু আমার একটু খটকা লাগলো। আমি সেটা ওদের বলেও দিলাম যে এটা কিন্তু ফ্রেশটা মনে হচ্ছে না, এটা ডিসপ্লে করাটাই মনে হচ্ছে। এবং আমি দোকানের মালিককে আমি বারবার বলে এসেছিলাম যাতে আমাকে ফ্রেশ মাল দেওয়া হয় এবং আমাকে বাড়িতে পাঠানোর আগে যাতে আপনারা ভালো করে কিন্তু এটা লক্ষ্য করে নেবেন, যাতে কোথাও কোনো ডিসপুট যাতে না থাকে। তো ওনারা আমাকে কথা দিল, আপনাকে চিন্তা করতে হবে না ম্যাম, আমরা গোডাউন থেকে নিয়ে এসে এগুলো সেট করে দেখি এবং আমরা ভালো করে যাচাই করে নিই, ভালো করে যাচাই করে দেখে নিই, সব কিছু ঠিকঠাক যখন থাকে দেখে আমরা কিন্তু কাস্টমারের বাড়িতে কিন্তু পৌঁছে দিই, তার আগে নয়। তো কথাটা শুনে আমার ভীষণ ভালো লাগলো যে ঠিকই আছে আর কি ব্যাপারটা। মজার ব্যাপারটা হলো দেখুন, যখন আমার ওরা সেট করছিল, পাঁচজন লোক এসেছিলো এবং ওরা কিন্তু যখন এই ডাইনিং টেবিলটা যখন সেট করছিল সেই সময় আমি আমার মেয়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম। মেয়ে যেহেতু ডক্টর এবং ও বাইরে থাকে, তো ওকেও দেখাচ্ছিলাম যে দেখো ডাইনিং টেবিলটা কেমন হয়েছে। তো ও শুনেছিল, কিন্তু ওকে আমি ভিডিও কলে দেখাচ্ছিলাম।
তো ওরও পছন্দ হলো, ও বললো হ্যাঁ মা খুব সুন্দর হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো যাই হোক আর কি, বিভিন্ন রকম কথাবার্তা আমি তার সঙ্গে বলছিলাম মেয়ের সঙ্গে। এরই মধ্যে সেট প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওরা যে বিলটা নিয়ে এসেছিলো সেই বিলটাই এবার আমাদের সিগনেচার করার ব্যাপার, যে হ্যাঁ আমি প্রোডাক্টটা বুঝে পেলাম, যে রিসিপ্ট যে বিলটা, সেটা হাজব্যান্ডকে বললাম যে তুমি সিগনেচারটা করে দাও। তো হাজব্যান্ড যথারীতি হাতে নিয়েছে এবং পেনটাও নিয়েছে হাতে, জাস্ট সিগনেচারটুকু করতে বাকি। এরই মধ্যে আর আমি তো ফোন কলে ব্যস্ত আছি, ভিডিও কলে মেয়ের সঙ্গে। এরই মধ্যে আমার ছেলে বলছে, মা দেখো এটা যেটা ডিসপ্লে করা ছিল আমি দেখে এসেছিলাম তুমি আমি যেটা শপে, সেটাই কিন্তু দিয়েছে, ওরা কিন্তু ফ্রেশটা দেয়নি। আমি তো আকাশ থেকে ভেঙে পড়লাম। দেখুন এই যে এটা ডিসপুটটা দেখুন কীরকম, ওদের প্রোডাক্টগুলো ওঠা নামার সময় চটে যায় এবং সেটা যেহেতু এটা মার্বেল, হোয়াইট সিমেন্ট দিয়ে ওরা এটা দেখুন মেকআপ দিয়েছে, আপনাদের দেখাই। এবং অনেকটা জায়গা, অনেকটা দেখুন সেটা হয়েছে। এবং দেখুন এই যে চটে যাওয়া, দেখুন একটা মার্বেলের এটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার। আপনাদের প্রাইসটা আমি বলে দিলাম এক লাখ তিরিশ হাজার। এই দেখুন। আচ্ছা আপনারা বলুন তো যে এই যে জেনে শুনে এক লাখ তিরিশ হাজার দিয়ে একটা প্রোডাক্ট আমি নিচ্ছি, আমি কি এ ধরনের নেব? এবং আমি তাদের বারবার বলে এসেছি, আমি এটা যেহেতু নোটিশ করেছি আমি এবং আমার ছেলে ফার্নিচার শপে গিয়ে, এবং তাদের যথারীতি জানিয়েছি, দেখিয়েছি যে দেখুন প্রোডাক্টটি কিন্তু এরকম, আর ডিসপ্লেটা আমাকে অবশ্যই দেবেন না। ওরাও আমাকে আশ্বস্ত করেছিল যে না ম্যাম আপনি একদম চিন্তা করবেন না, আমরা ডিসপ্লে করাটা দিই না, যদি কেউ চাই তবেই দিই, আপনাকে একেবারে ফ্রেশ গোডাউন থেকে নিয়ে আসা হবে এবং মালটা দিল্লি থেকে আসছে, আপনাকে ফ্রেশটা দেওয়া হবে। আচ্ছা, এরপরে আমি এটা দেখে ভীষণ আমার রাগ হয়ে গেল, প্রচণ্ড খারাপও লাগলো। সেই সঙ্গে আমি সঙ্গে সঙ্গে মালিককে ফোন করলাম। ফোন করে আমি বললাম যে দেখুন এই যে ব্যাপারটা হয়েছে এটা কিন্তু অপ্রত্যাশিত, এটা কিন্তু সত্যি সত্যি ভাবিনি আপনাদের মতো একটা নামি দামি প্রতিষ্ঠান আপনারা এ ধরনের কাজ করতে পারেন।
উনি কিন্তু ভীষণ সফট হয়ে বললেন যে ম্যাম হ্যাঁ প্লিজ একটু কিছু মনে করবেন না, এটা আমাদের ফল্ট হয়েছে, এটা বুঝতে পারিনি, আমাদের ফল্ট হয়েছে, একটু ভুলটা আমাদের হয়েছে, আপনি একটু চেপে যান প্লিজ, আপনাকে ফ্রেশ নিয়ে এসে দেওয়া হবে। আমি বললাম দেখুন সেটা কোনো কথা নয়, এই যে তিনখানা ভ্যান আমাকে ভ্যান ভাড়া দিয়ে রীতিমতো, আর আমি বারবার বলেছি, বারংবার বলা হয়েছে যে আমাকে এ ধরনের প্রোডাক্টটা দেবেন না ডিসপ্লেটা যেটা করা আছে, কারণ আমি যে কোনো প্রোডাক্ট নিই না কেন যেটা ডিসপ্লে করা থাকে শপে সেটা কিন্তু আমি নিই না। আমি অলওয়েজ বলি একদম ফ্রেশ প্রোডাক্টটা আমাকে দেবেন, যেটা আপনাদের গোডাউনে আছে বা আমাকে কোম্পানি থেকে আনিয়ে দেবেন। মানে আমি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকতে ভালোবাসি এবং সমস্ত কিছু ক্লিন থাকে আমার। আমি নিজে হাতে ক্লিন করি, এটা হেল্পিং হ্যান্ডকে দিয়েও আমি করাই না, কোনো ফার্নিচার আমার হেল্পিং হ্যান্ড টাচ করে না, আমি করি নিজে হাতে। তো দেখুন এই যে এই ধরনের বড় একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান, উনি বারবার বলছেন যে ম্যাম এটা আমাদের তরফ থেকে ভুল হয়েছে, আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনাকে আমি ঠিক ফ্রেশ প্রোডাক্ট আনিয়ে দেব, আপনি এটা ইউজ করুন। আমি বললাম দেখুন কেন আমি এটা ইউজ করব, আমি একদম ইউজ করব না, কারণ আমার নিচের তলাতে আমি এটা সেট করেছি, আর আগের যে ডাইনিং টেবিলটা ছিল সেটা আমি দোতলার উপরে ওখানে ট্রান্সফার করে দিয়েছি। এবার দেখুন আমার নিচের খাওয়া দাওয়ার ব্যাপার, আমি তো বারবার দোতলায় উপরে উঠে তো ইউজ করতে পারবো না, যার ফলে আমার একটু সমস্যা হচ্ছে। আমি বললাম যে দেখুন আমার যে জিনিসটা আমার নয় আমি কেন ইউজ করব। আমি এটা পছন্দ করি না। আমি তারপরে যাই হোক কিছু কথাবার্তা হলো এবং আমি রীতিমতো কল রেকর্ড করে রেখেছি সেই দোকানের যে মালিক ওনার, তার কিন্তু আমি কল রেকর্ড করে রেখেছি। তারপরে আবারও যখন খোঁজ নিলাম উনি আমাকে বললেন যে ম্যাম এটা আসতে, প্রথমে বলেছিলেন যে তিন দিন পরে আপনাকে দিয়ে দেওয়া হবে। আচ্ছা, অলরেডি আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি দশ দিন হয়ে গেছে, আমাকে প্রোডাক্টটা আমার ঘরে আছে দশ দিন। এবার এটা দেখুন না আমি নিজের ভেবে ব্যবহার করতে পারছি, শুধুমাত্র জায়গাটা জুড়ে আমার ঘরে আছে। নিজের জিনিস হলে যে একটা ফিল হয়, একটা ভালো ফিল হয়, নিজের মনে হয়, সেটা তো একদমই হচ্ছে না। আমি চয়েস করে নিয়ে এসেছি, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে সেটা ঠিক আছে, কিন্তু আমার তো নিজের ফিল হচ্ছে না। অতএব জায়গা জুড়ে ঘরে আছে, কিচ্ছু করার নেই। আমি আবারও ফোন করলাম, তার মধ্যে দুবার ফোন করা হয়ে গেছে। প্রথমে আমাকে বলেছিল তিন দিন পর দেবে, তারপর বললো সাত দিন পর দেবে।
এখন পর্যন্ত প্রোডাক্টটা আসেনি, দশ দিন হয়ে গেছে, এখনও বলেছে আরও দুদিন, মানে টোটালে বারো দিন সময় নিচ্ছে। এরপরেও জানি না আমি ফ্রেশ মাল আদৌ কী হবে, আদৌ প্রোডাক্টটা আমাকে ফ্রেশ দেওয়া হবে কী হবে, আমি কিছু এখন পর্যন্ত কিন্তু জানি না। এরই মধ্যে আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করছি। আচ্ছা, আপনারাই বলুন তো, শহরের নামি দামি ব্যবসায়িক প্রতিষ্ঠান যখন প্রতারণা করে, এই ধরনের ফ্রড আচরণ করে, তখন কেমন হয়? আপনাদের আমি শেয়ার করলাম, আপনারা অবগত থাকবেন। আপনারা যখন কোনো কিছু প্রোডাক্ট নেবেন, আপনাদের সজাগ করার জন্য মূলত আমার এই শেয়ারটা। আমি যদি না দেখতাম যে প্রোডাক্টটা ঠিক নেই, এবং দেখুন আরেকটা মজার কথা, ওরা যে রীতিমতো দিয়ে গেল, আমরা যদি, বা আমার ছেলে, বিশেষ করে আমার ছেলেকে বলবো, যেহেতু আমি ফোনের কলে আর কি ব্যস্ত ছিলাম, ভিডিও কলে মেয়ের সঙ্গে, আমার ছেলে এটা নোটিশ করলো। ছেলে যদি না দেখতো এবং হাজব্যান্ডের ইতিমধ্যে সিগনেচারটা করা হয়ে যেত, তারা কিন্তু রীতিমতো দিয়ে চলে যেত, ব্যাস। ওদের তাহলে মোটিভটা কেমন ছিল আপনারা বুঝুন। যেন তেন প্রকারেণ এই ডিফেক্টিভ প্রোডাক্টকে বিক্রি করে দেওয়া, সেল করে দেওয়া। ওরা তো ইচ্ছা প্রণোদিতভাবেই কিন্তু এটা করেছে, আপনারা সহজেই এটা বুঝতে পারছেন। আমি বারবার বলেছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, একই কথা বারবার বলছি না। ওরা তো নিজেরা বললো আমরা গোডাউন থেকে নিয়ে এসে সেট করে দেখে কোনো ডিফেক্ট আছে নাকি দেখে তারপরে প্রোডাক্ট আমরা বাড়িতে পৌঁছে দিই। তাহলে এরকম কেন হলো? আমি বারবার নিষেধ করা সত্ত্বেও যে আমাকে ডিসপ্লে করা প্রোডাক্টটা দেবেন না, এর সত্ত্বেও কেন আমাকে এ ধরনের প্রোডাক্ট দেওয়া হলো আপনারা বলতে পারেন? দেখুন মানুষ কত ধরনের থাকে। আমাকে বারবার বলা হচ্ছে ম্যাম অসুবিধা হচ্ছে আপনার, বুঝতে পারছি, আপনি ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। আমি ওনাকে বললাম সবাইকে একই রকম ভাববেন না, আমি কিন্তু সেই ধরনের নই, যেটা আমার নয় আমি কেন ব্যবহার করতে যাব, একদমই না, আমার নয় তো সেটা। আমার হলে আমি আমার নিজের মতো করে ব্যবহার করতাম, স্যাটিসফাইড থাকতাম, আমার একটা ফিল, একটা গুড ফিল হতো, সেটা তো এটাতে তো হবে না, সেটা আমি কেন করতে যাব আপনার প্রোডাক্টটা? আপনি আপনার প্রোডাক্ট নিয়ে যান এবং আমাকে ফ্রেশ মালটা দিয়ে যান, নাহলে আমি কিন্তু অন্য স্টেপ নেব। দোকানের মালিক বারবার আমাকে বলছে আপনি চেপে যান ম্যাম, ভুলটা আমাদের হয়েছে, আমাদের তরফ থেকেই ভুলটা হয়েছে, আপনি ঠিক ছিলেন, এটা কিন্তু বারবার উনি স্বীকার করছেন, সেটা ঠিক। কিন্তু এই ধরনের আচরণ মেনে নেওয়া যায় কি? আপনারা বলুন প্লিজ। আপনারা এত দামি একটা প্রোডাক্ট যখন কখনো নেবেন, বা কম দামি হোক না কেন, সে যে যার মতো নিলেন, আপনারা প্লিজ একটু যাচাই করে নেবেন। কারণ এই ধরনের ব্যবসায়িকরা কি করে বলুন তো, এই যে আপনার আমার পকেট কেটে এত দাম নিয়ে তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, আজকে ফ্রান্স, কালকে ইটালি, অমুক জায়গা ঘুরে বেড়াচ্ছেন, এগুলো কিন্তু আমাদের আপনাদের কিন্তু পয়সা থেকে। তো এই ধরনের আচরণ একেবারেই কাম্য নয়। আপনাদের আমি সজাগ করে দিলাম, আপনাদের সঙ্গে আমি এটা শেয়ার করলাম। এটা আমার প্রচণ্ড একটা খারাপ লাগার ব্যাপার, খারাপ লাগার দিক। দেখুন আমি ইউজ তো করতেই পারছি না, বরং এটা আমার কাছে একটা যন্ত্রণা হয়ে গেছে আমার বাড়িতে। এই যে জায়গা জুড়ে আছে আমার ডাইনিংটা, এটা আমার কাছে ভীষণ যন্ত্রণাময় হয়ে গেছে। জানি না পরিত্রাণ কবে পাবো। আপনাদেরকে আমি বিলটা দেখিয়ে দিই, অ্যাডভান্স করা এবং এই যে, তো মানে কি বলবো, কিচ্ছু বলার নেই। আবার হ্যাঁ, বলার অনেক কিছুই আছে। আমরা সচরাচর চাইছি না এক্ষুনি কোনো স্টেপ নিতে। আমার হাজব্যান্ডও একজন ডিভিশনাল ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল, উনিও চাইলে অনেক কিছু করতে পারেন, কিন্তু উনি এসব একদমই পছন্দ করেন না। প্রচণ্ড নিরীহ মানুষ এমনিতেই, আর শরীরটাও তার ইদানিং খুব একটা ভালো যাচ্ছে না। দেখুন আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করলাম। আপনাদের এইটুকু বলবো, আপনারা অবগত থাকবেন, কোনো প্রোডাক্ট নেবার আগে অবগত থাকবেন। এগুলো মূলত একজনের থেকে আর পাঁচজন যাতে সজাগ হয় সেই জন্যই কিন্তু শেয়ার করা। আপনাদের আরও আর একবার দেখিয়ে দিই কী ধরনের প্রোডাক্ট আমি এক লাখ তিরিশ হাজার দিয়ে, এ ধরনের প্রোডাক্ট কি আমার কাম্য? সত্যি বলুন তো আপনারা। ভীষণ দুঃখের সঙ্গে আপনাদের জানাতে বাধ্য হচ্ছি। ঠিক আছে ভিউয়ার্স, আজকে একটু অন্য ধরনের ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। অবশ্যই আপনারা ভিডিওটি দেখে নেবেন, যদি ভালো লাগে আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের মতামতটা। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।